বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি পানিহাটি একটা গঙ্গার ঘাটে। তোমাদের আজকে সেই ভিডিওটাই দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো, আজকে পানিহাটিতে চলে এসেছি। আর এই দেখো গঙ্গার ঘাট, তোমাদের দেখাচ্ছি। চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর গঙ্গাটাও দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা এই দেখো। এই দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আর চারিদিকে প্রচুর গাছপালা। আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো সূর্যটাকে দেখতে কত সুন্দর লাগছে। দেখো বিকালের দৃশ্যটা কিন্তু সত্যিই দারুণ। দেখো তোমরা বন্ধুরা দেখো, এটা আর একটা ঘাট, আমরা চলে এসেছি। এই ঘাট থেকে আমরা জল ভরবো এখন। এখন জোয়ার আছে, জোয়ারের জল তো নেওয়া খুবই ভালো। এখনই জল নেবো এখান থেকে। এই দেখো সেই ঘাটটা। বন্ধুরা, আমাদের জল ভরা তাহলে কমপ্লিট। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পারাপার করার জেটি। এই জেটি থেকে বিভিন্ন জায়গায় যায় ওপারে, যেমন ধরো কোন্নগর, শ্রীরামপুর, সব জায়গার ট্রলার এখান থেকে চলে।
এই দেখো বন্ধুরা, লঞ্চ পারাপার হচ্ছে। দেখো একটা লঞ্চ আসছে আর একটা লঞ্চ যাচ্ছে। আর দেখো সূর্যটা ডুবছে, দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখো তোমরা, এই দেখো লঞ্চটা অনেকটা দূরে আছে বলে ঠিকমতো দেখাতে পারছি না। আর এই দেখো একটা পুরনো বটগাছ, সেই মহাপ্রভু গৌরাঙ্গ দেবের আমল থেকে রয়েছে, প্রচুর পুরনো। দেখো, এই দেখো। কত করে পিস? দাও তো দু পিস। বন্ধুরা, চিকেন পকোড়াটা খুব গরম, এইবার একটু চিকেন পকোড়াটা খাবো। বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করে জানিয়ে কেমন লাগলো। বাই বন্ধুরা।